টু ইট খেতে, ফর ইটিং খাওয়ার জন্য, টু ইট খেতে, ফর ইটিং খাওয়ার জন্য, টু ইট খেতে, ফর ইটিং খাওয়ার জন্য, টু গো যেতে, ফর গোয়িং যাওয়ার জন্য, টু গো যেতে, ফর গোয়িং যাওয়ার জন্য, টু প্লে খেলতে, ফর প্লেয়িং খেলার জন্য, টু প্লে খেলতে, ফর প্লেয়িং খেলার জন্য, টু ওয়াচ দেখতে, ফর ওয়াচিং দেখার জন্য, টু ওয়াচ দেখতে, ফর ওয়াচিং দেখার জন্য, টু ওয়াচ দেখতে, ফর ওয়াচিং দেখার জন্য, টু নো জানতে, টু নো জানতে, ফর নোয়িং যাওয়ার জন্য, ফর নোয়িং জানার জন্য, টু নো জানতে, ফর নোয়িং জানার জন্য, টু লার্ন শিখতে, ফর লার্নিং শেখার জন্য, টু লার্ন শিখতে, ফর লার্নিং শেখার জন্য। আমি যাই, I go বাজারে, ইংলিশ। আমি যাই বাজারে শিখতে, কিনতে, টু বাই। আমি যাই বাজারে কিনতে। আমি যাই মাদ্রাসায়, টু the মাদ্রাসা শিখতে, টু লার্ন। আমি যাই, আমি যাই মাদ্রাসায় শিখার জন্য, ফর লার্নিং শিখার জন্য, খাওয়ার জন্য, ফর ইটিং দেখার জন্য, ফর ওয়াচিং খেলার জন্য, ফর প্লেয়িং দেখার জন্য, ফর ওয়াচিং পড়ার জন্য, ফর রিডিং খেলার জন্য, ফর প্লেয়িং খেলার জন্য, ফর প্লেয়িং যাওয়ার জন্য, ফর গোয়িং খাওয়ার জন্য, ফর ইটিং, ফর ইটিং খেতে, টু ইট যেতে, টু গো দেখতে, টু ওয়াচ খেলতে, টু প্লে বসতে, টু সিট। জানতে, টু টু লার্ন। শিখতে, টু লার্ন। জানতে, টু নো। শিখাতে, টু টিচ। ধরতে, টু ক্যাচ। যুদ্ধ করতে, টু ফাইট। যুদ্ধ করতে, টু ফাইট। যুদ্ধ করতে, টু ফাইট। খেলতে, টু প্লে, টু প্লে। উড়তে, to fly, to fly. ভাজি করতে, ভাজি করতে, টু ফ্রাই, টু ফ্রাই। ভাজি করতে, to fry, to fry, to fry. তৈরি করতে, টু মেক, টু মেক। ধরতে, টু টেক। নিতে, টু টেক। ধরতে, to catch, to catch, to catch, to catch.